ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। জামাল হোসেন ভাই আমারাত এমারাত থেকে প্রশ্ন করেছেন, আরব আমিরাত থেকে, দুবাই থেকে, যে মসজিদে আমি যদি প্রবেশ করি, প্রথম লাইন পূর্ণ হয়ে গেছে, আর কোনো জায়গা নেই, শেষ আমি একাই দাঁড়ালে আমার নামাজ হবে কিনা? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, মান সাল্লা খালফা সাফি ফালা সালাতা লাহ, যে লাইনের পিছনে একাই নামাজ পড়ে তার নামাজ হয় না। এই জন্যে ওলামারা এটার ব্যাখ্যা করেছেন, কেউ বলেছেন সামনে থেকে একজনকে টান দিয়ে পিছনে দুইজন দাঁড়াবে, আর কেউ বলছেন যে অর্থ সামনে জায়গা থাকার পরেও যদি কেউ লাইনের পিছনে পড়ে তাহলে তার নামাজ হবে না। কাজে সামনে জায়গা আছে তারপরও পিছনে একাকী দাঁড়ালে নামাজ হবে না, আর জায়গা আছে তারপরও কাউকে টান দেওয়া যাবে না। কাজে সামনে কোনো জায়গা যদি না থাকে একেবারেই, তাহলে পিছনে কেউ দাঁড়ালে একাকী নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি একজনকে টান দিয়ে পিছনে নেয় সেটাও জায়েজ রয়েছে, না নয় উত্তম, কারণ এর নামাজে ডিস্টার্ব হতে পারে। একাকী যদি দাঁড়ায়, সামনে কোনো জায়গা না থাকে, কনফার্ম দেখেছে ডানে বামে গিয়ে, তাহলে নামাজ হবে। কিন্তু সামনে ডানে বামে দেখেই নাই, গিয়ে পিছনে দাঁড়িয়ে গেল রুকু পাওয়ার জন্যে, তাহলে তার নামাজ হবে না। আরেকটা প্রশ্ন হলো ভাইয়ের, যে জুমার দিনে দ্বিতীয় খুতবার শেষে যখন ইমাম দোয়া করেন তখন সবাই হাত উঠিয়ে দোয়া করেন। ইমাম সাহেব যদি পানি বৃষ্টি অনাবৃষ্টি পানি চাচ্ছে, দোয়া করছে, তখন তিনি হাত উঠাবেন, আল্লাহ মাগিসনা গাইছেন মগিসেন হাজিমা, এইভাবে পানি চাইবে এবং হাত উঠাবে, এবং মুক্তার যারা সামনে সবাই হাত উঠিয়ে আমিন আমিন বলবে। একইভাবে যদি বেশি বৃষ্টি হয়, বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেন ইমাম সাহেব, আল্লাহুম্মা হাওয়ালিনা ওয়া আলাইনা ওয়ালা আলাইনা, এভাবে দোয়া করেন, তাহলে তিনি হাত উঠাবেন এবং সবাই তার সঙ্গে হাত উঠিয়ে দোয়া করবেন। এটাই হলো সুন্নত। বাকি নর্মালি দোয়া করছেন আর সবাই হাত উঠিয়ে আমিন আমিন বলেন, এটা ঠিক না, এটা জায়েজ না, এটা শরীয়তসম্মত না, এটা অবশ্যই একটা বেদাতের অন্তর্ভুক্ত।